চারজন এতিম অসহায় সন্তানকে নিয়ে গোয়াল ঘরে বসবাস করেন একজন বিধবা, এমন শিরোনামে একটি প্রতিবেদন করেছিলাম অক্সিজেনের ফেরিওয়ালা ফেসবুক পেজে। সে ভিডিওর প্রতি সুদৃষ্টি পড়েছিল সিরাজগঞ্জের নীরবে নিভৃতে কাজ করা একটি স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান হাউজ অব মান্নান চ্যারিটেবল ট্রাস্টের। প্রচেষ্টা সবার জন্য স্বেচ্ছাসেবী সামাজিক সংগঠনের প্রতিষ্ঠাতা শাহবাজ খান সানি ভাইয়ের সার্বিক তত্ত্বাবধানে সেই ভিডিওর আলোকে কামারখন্দে সেই অসহায় পরিবারকে একটি নিরাপদ ঘর উপহার দেওয়া হয়েছে। আমি অত্যন্ত খুশি হয়েছি শাহবাজ খান সানি ভাইয়ের সুদৃষ্টিতে সেই গোয়াল ঘরে থাকা এতিম অসহায় পরিবারটি থাকে এখন নিরাপদ ঘরে। শাহবাজ খান সানি ভাইয়ের সার্বিক তত্ত্বাবধানে হাউজ অব মান্নান চ্যারিটেবল ট্রাস্টের অর্থায়নে সিরাজগঞ্জের প্রত্যন্ত অঞ্চলগুলোতে অসহায় পরিবারগুলোর মাঝে প্রায় ৮০টি নিরাপদ ঘর উপহার দেওয়া হয়েছে। এছাড়া অসংখ্য মানবিক কাজের সাক্ষী house of Mannan charitable trust. House of Mannan charitable ট্রাস্টের আলোকে যাদের উদ্দেশ্যে এমন মানবিক কার্যক্রমগুলো চালিয়ে যাচ্ছে, আমাদের সেই শ্রদ্ধাভাজন শাহবাজ খান সানি ভাইয়ের শ্রদ্ধেয় দুলাভাই আব্দুল মান্নান স্যার এবং সানি ভাইয়ের পরম শ্রদ্ধেয় বোন নার্গিস আপার প্রতি বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি। তাদের আত্মার শান্তি কামনা করছি। হাউজ অব মান্নান চ্যারিটেবল ট্রাস্টের মাধ্যমে শুধু সিরাজগঞ্জ নয়, সারা বাংলাদেশেই ছড়িয়ে পড়ুক তাদের মানবিক কাজের ছোঁয়া। সেই সাথে হাউজ অব মান্নান চ্যারিটেবল ট্রাস্টের উত্তরোত্তর সাফল্য কামনা করে আমি আবুল হোসেন আজকের মতো সংক্ষিপ্ত ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ। প্রচেষ্টা সবার জন্য স্বেচ্ছাসেবী সামাজিক সংগঠনের মাধ্যমে একজন মানবিক ব্যক্তি শাহবাজ খান সানির সার্বিক তত্ত্বাবধানে প্রায় সব ধরনের মানবিক কার্যক্রমগুলো করে আসছে house of Mannan charitable trust. প্রচেষ্টা সবার জন্য স্বেচ্ছাসেবী সামাজিক সংগঠনের প্রতিষ্ঠাতা শাহবাজ খান সানি ভাইয়ের সার্বিক তত্ত্বাবধানে সেই ভিডিওর আলোকে কামারখন্দে সেই অসহায় পরিবারকে একটি নিরাপদ ঘর উপহার দেওয়া হয়েছে। আমি অত্যন্ত খুশি হয়েছি সানি ভাইয়ের সুদৃষ্টিতে, শাহবাজ খান সানি ভাইয়ের সুদৃষ্টিতে সেই গোয়াল ঘরে থাকা এতিম অসহায় পরিবারটি থাকে এখন নিরাপদ ঘরে।